অ্যালেক্স দৌড়াতে দৌড়াতে প্লেনের ভিতর ঢুকলো, নিজের সিট খুঁজতে লাগলো। এক এয়ার হোস্টেস তাকে হালকা ধাক্কা দিয়ে তার সিট দেখিয়ে দিল। আর সিটের পাশে এক সুন্দরী মেয়ে বসেছিল, যাকে এক বুড়ো লোক বিরক্ত করছিল। মেয়েটি তাড়াতাড়ি অ্যালেক্সকে নিজের পাশে বসতে বলল। অ্যালেক্স মনে মনে মেয়েটিকে পছন্দ করে ফেললো। যখন প্লেন উড়তে শুরু করলো, হঠাৎ করে প্লেনটা জোরে কাঁপতে লাগলো। ভয়ে মেয়েটি অ্যালেক্সের হাত ধরে ফেললো। অ্যালেক্স এটা দেখে অবাক হয়ে গেল। যখন মেয়েটি ব্যাপারটা বুঝতে পারলো, সে তাড়াতাড়ি হাত ছেড়ে দিল। এর কিছুক্ষণ পরেই প্লেন ল্যান্ড করলো আর মেয়েটি নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে পড়লো। অ্যালেক্স তার নাম আর ঠিকানা জিজ্ঞাসা করলো। মেয়েটি খুশি হয়ে নিজের নাম বলল। আর তখনই অ্যালেক্স দেখলো যে মেয়েটির পেন ড্রাইভ প্লেনই রয়ে গেছে। সে তাড়াতাড়ি প্লেন থেকে নামলো আর মেয়েটিকে খুঁজতে লাগলো, কিন্তু মেয়েটি তখন পর্যন্ত চলে গেছে। ওদিকে মেয়েটি তখন অফিসে পৌঁছালো। তখন সে অনেক দেরি করে ফেলেছিল। অফিসের কর্মীরা তাকে অনেক বকা দিচ্ছিল। মেয়েটি তাদের কথা উপেক্ষা করে ম্যানেজারের কাছে গেল। ম্যানেজারও তাকে বকাঝকা করে বাড়ি পাঠিয়ে দেয়। মেয়েটি যখন বাড়ি এলো, তার ল্যাপটপ খুললো। তখন তার মনে পড়লো সে তার পেন ড্রাইভটা প্লেনে ফেলে এসেছে। তখন সে অ্যালেক্সকে ফোন করলো আর পেন ড্রাইভটা ফেরত চাইলো। অ্যালেক্স তাকে একটা জায়গায় আসতে বললো। মেয়েটি তাড়াতাড়ি সেখানে পৌঁছালো। অ্যালেক্স জানালো পেন ড্রাইভটা তার বাড়িতে আছে, তাই তাকে একসাথে বাড়ি যেতে হবে। এরপর দুজনই স্কুটির কাছে গেল। অ্যালেক্স হেলমেট খুলে মেয়েটিকে পরাতে লাগলো।